ওরে মারি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না।
টানা এত এত টানা টানা তোমার লগে করি আমি।
তোর আজকে ৮,০০০ টাকা যা। হ্যাঁ, সেটা করতে লস না হলে বলবে।
এ শালা খাইলাম।
আসসালামু আলাইকুম দর্শক, গাবতলীর হাট বেচা কেনার চিত্র দেখতে চান, পেয়ে গেছি আকরাম ভাইকে। রবিবারের রাত 22শে ডিসেম্বর 2024, ডিসেম্বরের শেষ সময় আছে। আকরাম ভাইয়া চলে এসেছে। মোটামুটি খাওয়া ভালো হয়েছে, আকরাম ভাইয়ের মনে হয় ভালোই হয়েছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
রসুনের ভর্তা আর রুটি দিয়ে খাইছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
বাহ, রসুন ভর্তা রুটি।
আর রুটি শরীর গরম আছে ভাই, গরম আসলে গরম লাগতেছে।
গরু কয়টা হবে ভাই আজকে? বাহ বাহ, খুশি হয়ে গেলাম।
হ্যাঁ
আমিও তো একবারে পরেছি, হ্যাঁ কম্বল।
কম্বল, ওই কম্বল নাকি? ওই কম্বল নাকি? এ কম্বল, এ কম্বল, এ কম্বল,
দর্শক আপনারা যারা নিয়মিত তারা বুঝতে পারছেন যে না ভাই ওই কম্বল না, তবে হোক এক কোনো না কোনো কম্বল তো।
ওই কম্বল নাকি? কম্বল। ও ভাই কর ভাই, আমার ভাইকে অনেকদিন পর দেখা হয়েছে।
আচ্ছা যাক, হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, কোনটা হবে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আইছে হাটে।
আচ্ছা কোনটা হবে ভাই?
এটা হইব, এটা কারবার হইব ইনশাল্লাহ।
দুটোই? আচ্ছা দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দুটো
দুইটা নেওয়ার ইচ্ছা আছে ভাই, কয়ে দেন একবারে।
হ্যাঁ বলেন।
মানে এটা কোন আগে, এটা শেষ করে আগে।
এটা নিলে চা দাম 32, আপনার জন্য 28।
না ভাই, 20 ভেঙে কোন,
না ভাই, 20 ভাঙি গেলে হবো না, উপরে কইতে হবে আপনাকে।
এই এরকম দাম চাইলে হইব না, এই হিসাব মতন দাম দিয়ে দেবো।
আচ্ছা বাহ, 20 ভেঙে বলছে আর ভাই চাইছে 28। দেখা যাক কোন পর্যায়ে গিয়ে হয়। আমরা সরাসরি এখানে একটু আলাপ আলোচনা দেখাই এবং আপনারাও পছন্দ করেন বেচা কেনা কিভাবে হয়।
নেক্সট ফিল্ডিং দিবে না, তোমরা টানাটানি করো না ভাই, আমার মহব্বত লোক।
তবে এটা হচ্ছে একজন মাংস ব্যবসায়ীর সঙ্গে একজন ব্যাপারীর, এটা কিন্তু
কত স্যার?
8000
সাধারণ মানুষের সঙ্গে এভাবে হয় না, কম বেশি হয়ে যায়। 18 দিছে না? তো দেখ হয়ে গেছে, বিসমিল্লাহ করে।
না দাবা দেন, দেন দাবা, এটা সরাই ইনশাল্লাহ হইবে। দেন দাবা দেন।
আরে না, দাও দেখি।
আবার আবার তুমি মাঝখানে গেলে
হ্যাঁ দাও, ছাড়ো, আর ছাড়ো,
আবার
এ
ছাড়ো
আমি কিরম দাম চাই বেচা কিনা
বেটা।
স্যার, ছাড়ো।
করি ভাই বলেন।
ও ভাই, আপনি দামা দামি চান তো উল্টা উল্টা দাম।
ওই 20,000, 20,000, হ্যাঁ 20,000, না 20,000, 20,000, 20,000,
নিচে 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 নিচে। ওই মেয়ে 18 দিছে ভাই, 18 দিছে ভাই। হ্যাঁ
18 না,
20,000।
ভাই, তো অনেকদিন পর দেখা হয়েছে, অনেকদিন পর, 1-2 বছর পর।
কি হলো? কি হলো? আটকা পড়লাম মনে হয়।
এই যে 1000 দেন, থাবা দেন, দে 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 দেন দেন
এ আকরাম ভাই, আকরাম ভাই, তাহলে তাহলে এটা 25 নিচে হইব না, এখন আপনার সাথে আলাদা সম্পর্ক ভাই। আমি তো
দেন থাবা দেন দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 120, 120।
টাকা এইটা সরাই, এটা সরাই।
দর্শক এটা নিয়ে যান। পরের গরুটা আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আয় খুল দে।
দর্শক আছি 120-এ কিন্তু প্রথমেই একটা হয়ে গেল লাল গরু।
1,20,000।
এরপরেরটা একটু দেখে,
ওটা ভাইকে করে দেন।
গরুটা বের করলে অবশ্য আপনারা আর একটু ভালো দেখতে পারবেন গরুটার।
এই দিল দিল সব আকরাম বলে দিল।
বাহ বাহ বাহ, আর একটা সুন্দর লাল গরু। এটাকে ওরে বাবা গো, এখানে দেখেন না ভাই,
সুদর্শন গরু।
মালে ভরা, মালে ভরা।
এই যে এখানে। হ্যাঁ আসতে বলেন, পরে তো আবার
লড়াচড়া করবো না। না, উনি আবার, উনি আলহামদুলিল্লাহ লোক ভালো আছে, উনার অনেকবার কারবার হইতো আগে।
ভাই আপনাদের বলি যে এই যে গরু যে আকরাম ভাই এখানে দেখে, হ্যাঁ এখানে যত শক্তিশালী সেটা তত কিন্তু জমবে হবে না।
ও ভাই, এটা কারবার করুন, করা যায় এখন।
আসেন আসেন আসেন, বলেন, হোক হয়ে যাক।
আমার ইচ্ছা আছে, আপনার বেচা ইচ্ছা, নগদ নারায়ণ টাকা পাই যাবেন, গরম গরম, টাকার টেনশন নাই।
বলছেন কিছু?
ওটাও দিছি এটাও দিছি, বৃক্ষের পরিচয় কৃষে ফলে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। তো ভাই ফল দেখাচ্ছে, দেখি কেমন ফল, সেটা টক না মিষ্টি, কি হতে কি দাঁড়ায়।
মেলা লাম বললেন ভাই।
ভাই 7,000, শুধু 7,000,
7,000, শুধু 7,000, শুধু না মানে ও 57, আমি তো 1 লাখ 7-এও মিলাইতে পারতেছি না।
1,57,000, 1 লক্ষ 1.5 লাখ টাকার উপরে, 1.5 লাখ টাকার উপরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 157।
দেন ভাই, এটা দিয়ে দেন ভাই, আপনি মহব্বতে দিয়ে দেন।
তাহলে 76, 65, 66, 66।
ও ভাই স্যার মিয়া টানাটানি করেন না, এই আপনার জন্য হয়েছে কারবারটা।
না না, এই গরু দেখতে হবে না, না
ভাই দেন ভাই, ওই ছাড়েন।
হবে না, আমি জানছি নি।
আকরাম ভাই, আমি কি ঝুট কথা বলি ব্যবসা করি জীবনে?
হ্যাঁ না আপনি করেন না দেখে আপনার তালে আমার তালে মিলে ভাই,
আমি ঝুট কথা বলি কারবার করি?
ভাই।
আপনার কথা কাজে মিলে আমারও ভাল লাগে। যাক কম বেশি আল্লাহ লাভ দিবই, ঠিক আছে না?
হ্যাঁ
আরে আরে বেটা আইতাছি রে বেটা, এখানেই আসি, হাটে আসি রে তোর
আমি সেই কথাই বললাম যে 5000
বাবা রে, ফোনের জ্বালায় তো আসলে ইউ করা যাচ্ছে না, মুশকিল হয়ে গেল।
বগলেই। দেন ভাই দেন,
তো দেখা যাক ফাইনালি কততে হয়।
উপরে 1000 নিলাম।
ওই পাশে দাঁড়ান। হ্যাঁ
তুমি নেবে না,
আচ্ছা হবে না, দিয়ে দিছি।
আচ্ছা, দেখা যাক দেখা যাক,
বুঝে না।
ও দেন না ভাই।
ভাই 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 ভাই
আকরাম ভাই, আমার শুনুন,
আরে দরবেশ কে মাত্র দিকে গেল।
হ্যাঁ দরবস, আমি নগদ নারায়ণের প্রিয়াল না।
সেই সেই দেখা যাক কি হয়।
কথা বলেন
না চুপচাপ কানে কানে কথা হয়, কিছু কথা, সব কথা অবশ্য আমরা শুনতেও চাই না বা শোনাতেও চাই না।
70 মনে করেন না, 5.5 পাগনি আছে।
এই করে দেখা যাক ফাইনালি। আরে
কোন পাংনি দিও না, এটা বিক্রি পড়েছে ফলে বরকতের মালিককে পারলাম না, এগুলো আপনাকে আমি দিলাম।
হ্যাঁ বরকত মালিক তো আল্লাহ।
হ্যাঁ আল্লাহ, এটা আপনাকে আমি অন্তত খুশি মনে দিলাম। মনে করেন 5000 বেশি দিই।
হয়েছে হয়েছে, খুব খুব সুন্দর কানে কানে কথা হয়ে গেল। হয়ে গেছে।
হয়ে গেছে দেখি অনেক কথা।
2 3 4 5।
আপনি দিলেন 7, দিল 5,
1,60,000,
60 নিল।
3 আর 2 5 হলো গুণ 10 হাজার। টাকা লাগবো না ভাই, যাইবো হজে আল্লাহ না, কয়দিন পর উমরা করতে যাবো উনি।
আচ্ছা ও ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন ওনার উমরা কবুল করুন।
হ্যাঁ হ্যাঁ
হয়েছে, কত হলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে 1,60,000।
60। মাশাআল্লাহ, দেন খাবো দেন, আস্তে আস্তে।
হ্যাঁ দেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, 160।
1,60,000।
আস্তে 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 আস্তে, 160।
আস্তে 160,
মাশাআল্লাহ। একটু
160 দিতে ভাই, 60 60 টাকা নগদ 1000 কম পাইছি
11 নম্বর আকরাম মহাজন নিল, আকরাম মহাজন।
আমার দর্শকরা কিন্তু অনেকেই বলেন যে ভাই একটু ওজনটা জানানোর জন্য, তো আসলে ওজন এক একজন এক এক রকম বলে, তো সেই ওজন জানিয়ে আসলে কোনো হিসাব মিলবে না, তারপরে একটু বলার চেষ্টা করি।
কইলে ভাই আমার টাকা না দিলে ভাই, ভাই কয় টাকা না দিলে লয়ে যায়, টাকা লাগবে না।
ও আকরাম ভাই, এ দাঁত মনে হয় 4টা হয়েছে নাকি?
কয় দাদা আছে দেখতো বাবু, দাঁত দেখি না
আচ্ছা 4টা দাঁত। আকরাম ভাই একটু ওজনের ধারণা দিতে পারবেন কেমন?
ভাই। ওজন ভাই 5 মণ 10 সের আছে।
এটা আপনার বেলায়, আমাদের বেলায় আরো 10-15, আমাদের বেলায় 10-15 কেজি আরো বাড়বে তো ইনশাল্লাহ, বাড়বে
হ্যাঁ আমার বেলায় সবাই পা, হ্যাঁ ইনশাল্লাহ বাড়বে। এক জায়গায় কাটলে ভাই সব জায়গায় বাড়ে, সব
বাড়ে।
এটা 30 কেজি বাড়বো একখানে।
জায়গায়।
30 কেজি,
এটা হ্যাঁ এটা বড় গরু না
হ্যাঁ 10-এর সাথে 30 বাড়বো।
হ্যাঁ প্রায় 30 কেজি বাড়বে।
আসলে 30 কেজি বাড়বো। এবার কুরবানি আপনি গরু নেবেন না, আমি যেমন দোকানদারি করে ফালা ফুলা বেশি না, অমনে ফালা ফুলা সুন্দর করে কাটিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আপনার গরু ওই সিস্টেমে দেবো, ঠিক আছে?
ওই সিস্টেমে করে দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে একটা ফুল ধারণা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ চলো।
ওকে নিয়ে যান, এটা নিয়ে যান, নিয়ে যান।
আচ্ছা ওটা নিয়ে যাও।
এরপরে গরু দেখা যাক, এ সরেন, দেখা যাক গরুটা বের হচ্ছে। এদিকে আসবে সাইডে, আমরা একটু দেখি গরুটা বের করার পরে কেমন লাগে। একেবারে পিটা গরু ভাই, খুব সুন্দর গরু কিন্তু। আরে গরু লাফায় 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 চলে যাচ্ছে।
এই যে তলে হাত মারেন
ভাই কি এটা কি? আরে বাবারে,
বাপরে বাপ, এটা আমার কম্বলের ভিতরে অনেক তেল,
না, তেল নাই এটা।
কম্বল, কম্বল তো গায়ে দিছি আমি।
কম্বলের মতন লাইগা রয়েছে। দেন হাত, তলা হাত দেন, আজকে
আচ্ছা এই যে, এই যে চাল্লাই চাল্লাই,
ওরে ভয় লাগে ভাই।
তলা হাত দেন। হ্যাঁ দেন, হাত দেন, আগে আপনার শিখামু, তারপর আমার পোলা পাটে শিখামু। হ্যাঁ তলা জোর হাত দেন।
হ্যাঁ দিছি ভাই, এর সাথে
না না
এই চাল্লাই চাল্লাই মহাজন।
জোরে
ঠিক মতো নিতে। হ্যাঁ তেল আছে, ভরপুর তেল আছে।
ভরপুর তেল আছে না?
হ্যাঁ এই যে দেন, দাম চাই দেবো মহাজন।
ও আচ্ছা যাক, তেলের দাম বাড়তেছে, আপনারা কিনে নিয়ে গিয়ে কমায় দিয়েন।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ মহাজনকে যাতে ব্যবসা হয় মহাজনের।
জানেন
বেচা কিনি কর
কানে কানে বলতেছে, আসলে মুখে বললে আশেপাশে আবার লোকজন থাকে, সেটা শুনে আবার সে আবার আরেকজন কেউ 500 বেশি দিয়ে নিয়ে যায়, নেয় বা 1000 বেশি দিয়ে নেয়।
আরেকজন মিলাই
আবার অনেকেই জেনে ফেলে যে এই পর্যন্ত উঠছে, এরপরে নেওয়া যাবে না, যার কারণে মুশকিল, চতুর্দিকে লোকজন থাকে তো। তো প্রথমে একটু কানাকানি করে নেয়, কাছাকাছি হয়ে গেলে তারপরে ফ্লাশ করা হয়। জি
না,
এতক্ষণ ধরে কানাকানি করলে তো মুশকিল, আমার দর্শকরা অস্থির হয়ে যাবে।
খালি মিস ফিল্ডিং করলি চলে যাও। আমি বেশি ফেলবো নি আপনার সাথে। ওই পাঁচ পাঁচ বেড়াইছি, 10টা টাকা যদি নিচে কথা আরাম হয়ে যাবে।
না আরে
10টা টাকা না তুমি ওই তাহলে দাম চাইতো 62 ওর মতন। তোমার কি চোখ নেই বলো? এগুলো কটার গরু, তোমার চোখ নেই?
আরে খালি কি করবো, ঠিক
না না রে আর কম আছে, এরা দায়িত্ব কি দুধ হয় দেখিয়েছি, ছানা মানা সব দেখি, দাম লাউনি এত
তলা ধরে দেখ, ধরে দেখ না।
দেখতেছে। তবে আকরাম ভাই বলতেছে অনেক চর্বি হবে, এই অবস্থায় নিবে কিনা, কারণ চর্বি যদি 15-20 কেজি বাদ যায় তাহলে তো বিপদ।
ওইটাই পড়বি
না না
অনেক
না, ওইটা কম হলে আর হবে না, না হবে না,
সমান সমান আবানি মোটন সমান সমান দিয়ে দেবো, হয়ে যাবে।
হয়ে গেছে।
না মহাজন ওইটাই হবে।
হ্যাঁ হ্যাঁ দে থাবা দে, দে যেটা গো যেটাই।
না ওইটি হলে না মহাজন, তুমি এমনি সুর গাই গেলি গাই দাও।
না সুর গায়ে দেখি না,
তোমার 10,000 টাকা ব্যবসা না হয় আসি ভুলবা, আসি ভুলবা।
এই এত ব্যবসা লাগে 10,000 ব্যবসা, খালি খালি মুখ দিয়া কইলে হয়।
এগো তো ফাঁকে মিলাতে না এই দামে
এইটা তেল যে তেল আছে কাঁচা ফালাইতে ফালাইতে মাথা নষ্ট,
না।
হ্যাঁ
রেওয়াজও খাইতে যায় না।
ওই রেট আমি আর মহাজন জানি
কয়া দিছি আমি একবার সমান সমান 50।
53।
হ্যাঁ একদম চলবো,
না ভুলি দিতে তুমি আর আমি জানি, তুমি আর আমি জানি।
থামা দেন। হ্যাঁ ঠিক আছে।
আবার এইদিকে কেন এখানে?
এই চলে গেল আমার গরু, এই যে চোর, এই গরু তেল তুল নাই, তেল চর্বি নাই,
আরে জ্বালা রে, আর একটা গরু
এটাও নাই
এটা নাই।
কিন্তু একটু আগে যেটা নিল সেটা আবার এদিকে নিয়ে আসছে, কি যে জ্বালা, এদিক দিয়ে নিয়ে যাচ্ছে।
দে থামা দে,
এ দেন হবে
না
দেখা যা।
না মহাজন, হবে না মহাজন।
যা। যাচ্ছ তো একটা মহব্বত কইরা, আমারই গরু আমারই গরু, আমি যা ফালা ফুলাই বেঁচে বেচালাম, খেজা কেজি করলাম না।
একবার এটা না দিলে পারে সেখন বলবেন, একবার এটা দিছে না মহাজন।
হ্যাঁ আচ্ছা হয়েছে, দে থাবা দে।
কি নাও নেরাম জানে, একটাই গরু আছে।
কি যাত্রা বাজা মারো, আমার পিছনে কেউ নাই, খালি হেঁটা না, আমি তো নিয়ে এক
হবে না, হবে না, জানো না
তোমার পেছনে করার জন্য তো করছি।
এবার মেলা ভাড়া,
আরে
কি ভাগ দেন লাগাইছো, যা থাবা দে, আমি চলে যাবো 1000।
মেলা ভাড়া মহাজন।
আরে পাগল, মালের দাম পাগল দিচ্ছে না পাগল, তোমার ক্ষতি।
আমি দিয়ে নিজে দিয়ে দিই, টানা টানি এত লাগো, আমি দিছি, আমার দেওয়ার পরে আর কি দিবেন? আমার ইচ্ছা লাগলে ভালো লাগলে ছাড়তাম না।
ওই তাহলে দিয়ে যায়।
হ্যাঁ
আরে দাম বললে
কে রে তিন?
আরে এই একের এক দিছেন।
আমরা 5000 এটাও দাম দিছে, তিন জোড়ায় 5 কেজি দিছে, এ সবাই জানে।
না না না,
45।
যা
আজ মহাজন আমার
দে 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 থাবা দে, দে সামনে।
না মহাজন না, মেলা সত্যি ওরে মারি
আবার উস্তাদি করিস না এদিকে। মার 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 থাবা দে, দে নগদ টাকা দে।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
যা থাবা দে তো মনেতে ভাই, আজ তুই মনে থাবা দে, লস হোক।
না এই বুবা জিনিস লস হয়ে যাবে। আমি বলছি 42 করে মেলা লস হয়ে যাবে।
আবে যা দূর বড় সরস মারা দে।
না বিশ্বাস করে হাতে ধরে লস হয়ে যাবে, মেলা লস হয়ে যাবে।
এ বড় 52,000 টাকা দিছি।
দাও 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 দাও, দাও দাও,
আরে পরে টাকা লে,
দাও দাও,
না মেলা
1000 জায়গা আছে নাকি?
খানকির বলা দিতে দিতে তাড়াতাড়ি দিতে তাড়াতাড়ি তাড়াতাড়ি দে, খানকির বলা দে তাড়াতাড়ি।
মহাজন ফাঁকি দিলি যাইতো 53 গরু নিয়ে
আস্তাগফিরুল্লাহ।
গানের বলে গাল দেয়, গাল দেয়।
আরে কখন কি বলে। আচ্ছা যাই হোক, অনেক সময় হঠাৎ এপাশ ওপাশ থেকে কিছু শব্দ চলে আসে, আমরা মুশকিল হয়ে যায়।
দাম বলে 60 কি দাঁড়ে আরে মহাজন ঠকে দিতে খালি এনে বুঝতে মহাজন।
কি হয়েছে? হয়েছে।
নাটক করিস না ভাই, বাদ দে, থাবা দে, দে।
আল্লাহকে হাত ধরবে একবার 5000 দাম, একবার 50 দাম বলতে
আরে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ,
বাবারে 1000 টাকা দিয়ে দে তো, ঝামেলা মিটে যাক। হ্যাঁ
কত ঠকাইলো আমাকে 53,000 গরু।
বাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই যে আকরাম মহাজন নিল 11 নম্বরের 1,53,000।
53 না, 53 কই, 43, 53।
জি 1,53,000। জি 1,53,000।
বাহ, 1,53,000-এ
সব বড় মাল হইতাছে আজকে, সব বড় মাল হইতাছে।
নেন নেন, বড় মাল।
120 18
ওকে, আরো নেবেন?
আরো নিব দুটা চলে
ওকে দর্শক চলেন, শেষ হয়ে গেল 1,53,000-এ সুঠামদের একটা গরু।
পাঁচ নেন, হাতে করে টাকা নিয়ে একটা করে দিলাম ভাই।
কম একটা আর বাড়তি এক টাকাও দেবো না আমি, আমার চলবো না, চলবো 8000।
দাম পাইছি ভাই, যদি দাম না পাই ভাইয়ের মানুষের কাছে টাকা নিলাম এই কারণে এই গরুটা তাও নেবেন না আপনি?
না ভাই মানুষ হইলেন না আপনি, ভাই মানুষ হইলেন না, ভাই হইলেন না আপনি।
না আপনি নিলেন না তো ভাই গো,
না আমি তো নিতেছি না।
তাহলে আপনার পাকনি নাই বলেন,
1,45,000 43 60,
আপনার পাকনি নাই কোন?
আমার বলে পাগনি নাই।
আমি বলছি পাকনি না, আপনি পাকনি হিসাব করে নেন গরুটা।
কত আছে 3 মণ 10-এর?
নাহলে 3.5 মনই আইবো।
তাহলে মিস ফিল্ডিং করলে হয় এখন।
মিসফিল্ডিং আপনারা করতেছেন, চলে থাবা দিবেন
না না না,
3.5 মণ।
আমি ক্যামেরা দেখে আনবো।
নিয়েছে নেবেন,
ভাই আপনি ও ঝানু লোক না ভাই, না ভাই আপনার তো হয় না আমার।
এটা ভুল বললেন। চুয়াডাঙ্গার কিনা টাকাও তো দিচ্ছেন না।
না না না, চুয়াডাঙ্গা কিনা টাকা দিতেছেন না, তাও তো ভালো দাম দিচ্ছে।
হ্যাঁ বললাম 13.5, পরে হাতে চলে যাচ্ছে, বললাম 10 হলে নেন, আর না হলে তাহলে থাক।
চলবো 8,000, 8,000, 1,08,000।
তাহলে কারবার ফায়দা থাকে।
বাজাবাজি না তো।
আরে অল্পের জন্য হচ্ছে না। বাহ, এ শেষ পর্যন্ত আবার আকরাম ভাই চলে আসছে।
চুয়াডাঙ্গা, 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 চুয়াডাঙ্গার হানি ব্যাপারী দিয়া দিল ডাক দিয়া, দেখছেন?
আকরাম ভাই আচ্ছা
হ্যাঁ
1 2 3
হ্যাঁ সেই
মারো মারো,
4 5 6 7 8।
কত? আটই তো বলছিলেন।
আটই বলছিল, এখন দিল না স্বামী কইরা বাড়ি যাইব, আর বাড়ি যাওয়ার টাকা।
এখন বাড়ি যাবো তো, ঠিক আছে,
না ভাই, মাঝখানে কথা আছে,
হ্যাঁ লগে
কথা আছে।
বাসায় ফোন দিয়ে ক্লিয়ার করলো আটে বিক্রি করবো, বললো হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
ঠিক কথা, ঠিক কথা, ঠিক কথা।
এই জন্য রাজি হয়ে গেল। বুঝলেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। 1,08,000 দিয়ে কিন্তু সুন্দর এই গরুটা কিন্তু অনেকক্ষণ ধরে কথা হচ্ছিল কিন্তু হচ্ছিল না, দেবেই না।
ওই নিয়ে যাও বাবুল ভাই করে, বাবুল ভাই নিয়ে যান।
শেষ পর্যন্ত চলে যাওয়ার পরে আবার ডেকে 108-এ কিন্তু ওরে বাবারে দৌড়ে দৌড় দিয়ে গেল 1,08,000।
সুন্দর লাল গরু আকরাম মহাজন নিয়ে গেল।
আরে চলছে টানাটানি, দেখি ভাই এই এখনই টানাটানি শুরু হয়ে গেল।
টাকা দিছি তোরে বাবা,
কোনটা ভাই?
জোড়া জোড়া ভাই।
জোড়া এলো এই
আল্লাহ আল্লাহ দিলে জোড়া।
ভাই জোড়া বললো যে রাখি, দুইটা গরু রাখবো, বললো 1000 করে লাভ, ঠিক আছে?
1000 করে লাভ,
হ্যাঁ হ্যাঁ,
দাদা দাদা দাদা,
1000 করে কি
এটা 1,06,000 কিনা, এটা 1,07,000 কিনা, 213।
আরে 12,000 দাও না,
আরে ভাই 213 তো কিনাই ভাই। আরে 12,000
12,000, 12,000, 12,000। এলে বাঁচে না, ওই হিসাবে, ওই হিসাবে নাই তো।
কি তোমার আর দিতে হবে না, তুমি থুই দাও।
না না,
না রাখতে তোমার
আমি কইছি, আমি তো ওগুলো করে কয়া দিছি, আমি ওরে কয়া দিছি বেচা দিবি, আমার তো রাখা দরকার নাই, আমার আইবো আইতে বেলা হইব, আমি নিজে কইছি।
আরে ভাই আপনার তো ফোন দিচ্ছি আমি ভাই, ঠিক আছে? বললাম দুই ভাই আপনার তো বললাম দুইটা গরু ভালো আছে, আল্লাহ দিলে এই দুটো গরু ভালো না?
আরে তুই ভালো, 3 মন করে রাখো ভালো খালি বাস।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাক ভাই।
14 জোড়া 7 করে
তুই টাকা থুই দে তো।
না, কি যে হয় বুঝতে পারছি না। শেষ পর্যন্ত এটাও কি মিসফিল্ডিং হয়? 12 হলে তার মানে 1,06,000, 1,06,000।
দেখো দিন কেন আমি নাটক করবো কেন?
এই নাটক করস তোরা না, আখরি নাটক করস।
কে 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 কি বলবা তো কি কি 14,000?
1,02,000, 1,03,000 কিনা এটা কইতে পারো।
না ভাই এটা কেন আপনার টাকা?
না
14,000 বেচবি না, 14,000 বেচবি না, মিসফিল্ডিং দিবি
না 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 না, মিস ফিল্ডিং এ যান
না। তো যাই হোক দর্শক, আবার এই পাশে চলে এলাম, টাকা লেনদেন হচ্ছে। ভাই একটু আগে যে দাম হয়েছিল লাস্ট 2,14,000।
2,14,000।
যান, দিছি, কাটার পরে
আলহামদুলিল্লাহ
পরে পাবলিক দিয়ে গাই লাগবে, এরকম করে কাস্টমার দিয়া
বললেন যান।
আলহামদুলিল্লাহ।
দেবা না, ওরে গাওলা
আলহামদুলিল্লাহ, এই গরু কিন্তু এর আগে একবার আমরা দেখাইছিলাম, কিন্তু অনেক কিছু করে হয় নাই।
কি বলবা, খানকির পোলা 1000 টাকা বাড়তি দিলেই তো।
লাস্টে ফাইনালি 115 নিয়েছে না, সরি 215।
215।
আচ্ছা দর্শক, আপনাদের একটু ক্লিয়ার করি, অনেকেই ভাবেন যে আশেপাশে যারা টাকা নেয় টানাটানি করে দেয় তারা হয়তো বা দালাল, অনেকে কমেন্টস করেন।
ওটা 12 দিব না, 80,000 দিব না, 140। এই যে শনিবার একটা গরু দিছে বুঝছেন,
ওনারা কিন্তু দালাল না ভাই, আশেপাশের ব্যবসায়ী, ওনারা মাঝখানে এসে দেন, কারণ মাংস ব্যবসায়ীদের সামনে কিন্তু
নাকি
শনিবার তো শুক্রবার
দালালরা আসেন না, কারণ ওনাদের তো খুব অল্প কম বেশি করে আলাপ আলোচনা হয়, 2000 3000 1000 টাকা লাভে, এর মধ্যে অন্য কেউ আসে না, কিন্তু পাশাপাশি লোকজন আসে, এসে তারা একটা যাতে গরুটা হয় সেই ব্যবস্থা করে অন্য ব্যবসায়ীরা।
ছিল তো দাম 15 দাম বলছি, 14 দাম বলছিল,
হ্যাঁ, কি জানি বলছিলেন?
বলে শনিবারে 4 মন হবে বাবা, দেয়া দেয়া 1,12,000। বাবা 4 মন হয়ে যাবো
না চার মন নাই বাবু, উনি 3.5 বলে,
হ্যাঁ,
আমার 1,25,000 গরু 4 মন হয় না, আর 4 মন 3.5 মন গোছ হয়েছে।
3.5 মন এই টাকা আমি 3.5 বলেছি, 3.5 মানে বিলালো।
আচ্ছা আচ্ছা,
আমি 3.5 মানে এক
হ্যাঁ
বলছেন।
বলছে। হ্যাঁ, এটা বলুক সবাই দেখি
আচ্ছা ঠিক আছে, পরের আর একটা গরু দেখি, আসেন। হবে
এটা হয়ে গেছে, হবে না মানে
হইব, এটা হইব, এটা হওয়ার জায়গা আছে।
হবে, হওয়ার জায়গা আছে।
ক
ফাইনালি কন, দেখা যাক। সবই তো বলে হবে, কিন্তু আবার শেষ হয় না।
না হয়, আমার তো উনার তো হয়, উনার তো হয়, হাসে বাইতে তো হয়, লোক ভালো।
হয়। আচ্ছা আচ্ছা, এটা লোক ভালো না? হ্যাঁ, দেখা যাক।
লোক ভালো
এটা হলো খানের পোলা।
এ বারবার খান মানে পাকিস্তানি খান,
100 কেজি
হ্যাঁ না, পাকিস্তানের খানের পোলা দিয়ে রেখে গেছে।
পাকিস্তানিতে খান সেনারা ছিল।
এখন ফোন দিয়ে, এখন ফোন দিয়ে টাকা দিয়ে গেল, এখন ফোন
আমার কুষ্টিয়াতে
এ ভাই, এ ভালো কথা বলেন,
দিয়ে না,
রসের হাড়িতে রেখে গেছে,
লোকজন দেখতেছে।
বুঝেছো?
কুষ্টিয়াতে রসের হাড়িতে রেখে যায় ভাই, রসের হাড়ি ভাঙ অনেক থাক, অনেকগুলা গাছ আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ
এখন ফোন দিলাম
হ্যাঁ কুষ্টিয়া গেলে খালি রস খাওয়ায় তো।
এ ভাই, এই কি খেজুরের রস আছে নাকি?
100 খাওয়া কত
হ্যাঁ 150 গাছ
একটু নিয়ে আসেন না ভাই, খাওয়া লাগবে ভাই।
ভাই, ও নষ্ট হয়ে যায়, ও
আছে, 150।
হ্যাঁ,
নষ্ট হয়ে যায়। আমার গাছ নেই ভাই, পরের কাছে আমি রস খাইতে পারবো।
ওর বেচা লাগছে।
যাওয়া লাগবে কুষ্টিয়া।
হ্যাঁ, চড়াই
এ চলেন আকরাম ভাই,
চলেন চলেন চলেন।
নাই তো রস আনতে।
ভোর রাতে রওনা দেই গাড়ি নিয়ে আমরাই।
ও রস আনলে না বোন বলে কি রস আনলে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
না না গুড়াই না দেয়, হ্যাঁ
সন্ধ্যাবেলা সন্ধ্যার রস খাইতে হবে।
সন্ধ্যার রস
গুড়াই না দেয়,
গুড়ে
তো চলেন খেয়ে আসি।
পাটালি গুড়াই না দেয়।
গুড়া আকরা ইয়ে আকরা আন দাও এক
সকালে রওনা দিলাম, গিয়ে সন্ধ্যায় রস খেয়ে।
তিনটা হাড়ি দিছিল 6,000 টাকায় না, খুব ভালো হয়েছে।
কিটা দিল।
আচ্ছা দেন এখন গরু ফাইনাল করি, তারপরে রসের ব্যবস্থা করি, রসের গুড়ের।
খানকির বলে হাওয়া কি কর, মেজাজটা খারাপ করো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড় আন দিল।
কি দিছে?
থাপা দাও।
হ্যাঁ ভাই, টাকা দেয় নাই?
এ দেয় না, এই টাকা দেয়, টাকা কি করবো?
ওই যে টাকা দিছে তো, দেন।
গুড় মে চল গিয়া।
আরে আমার ভিডিও ঠান্ডা হয়ে যাচ্ছে, লম্বা হয়ে যাচ্ছে।
দাও আরে বাবু, ঘরে তো খাইলাম মাঝে আমি জীবন ঘরে করে বাবু
কত দিয়েছো?
ওই যে ওদিন আমার ভরণ দিয়েছে, এটা দাও।
কই ফোন দিয়েছি, সুদ গাছের বাল কি ছিল সব দাম বুঝতে পারছে, দাম বুঝতে
হ্যাঁ হ্যাঁ বৃহস্পতিবার 6টায় গরু বরাবর হয়ে গেছে বেচা কিনে কইরা। কিছু কিছু হয়েছে লাভ, মিথ্যা কথা বলবো না, কিছু লাভ হয়েছে, মানে খরচটা উড়ে নাই ঠিক মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে বেচাই দেবো,
6টা আর একটা অর্ডার দিছিলাম, অর্ডার থেকে 28 কি রয়ে গেছিলো, ওটা মানে মাথা খুললে গোসমোস বেচালাইছে।
হ্যাঁ আচ্ছা,
তাহলে থাক আবার তুমি ভাজত কর। আমি কিরা ঘরে দাম বলবো, আপনি কিরা ঘরে বলবেন?
কত চাইছো?
কি বাজার নাই
আমি দাম চাই না, 29.5 ফেল দেবেন।
আর দিয়েছ 25।
ওরে খোদা রে খোদা। হ্যাঁ 24 25 কত আছে দাদা?
চলবে 1
3 4 6।
তো তুই তোর মন খারাপ করলি, আমার মন খারাপ করলি তুই।
আয়না ধরো।
হ্যাঁ
ধরো।
কত?
বন্ধু কার লাইগা রে বন্ধু
একালে গে বন্ধু
না ধরো
হইল জ্বর জ্বর
ধরো।
পীড়িতের
কত?
ভাই গান গাইতেছে, চুপ থাকেন,
কি জানি
হ্যাঁ কই ছয়?
6
আমার তো মজা আইছে একটু।
ঘর বন্ধু
7 7
কার লাইগা রে
তোর লাইগা রে,
বইলেন।
বন্ধু,
ধরো
বন্ধু তোর লাইগা রে আমার।
না রে ধর 30
কি
ধরো
বেটা তুমি এত কথা না
হলো?
ধরো।
দাও টাকাটা তো ধরো ধরো।
আরে আপনি আরাম করছেন কেন?
না না না, আপনি আপনার উস্তাদি
না হবে না
ছাড়েন।
চলবো না, আমার আপনার উস্তাদিতে আমার ভয় লাগে।
হ্যাঁ
ধরেন ওনার লাগে আমার লাগে বনে, আমি বিসমিল্লাহ থাবা দিবা
আরে
না হবে কি নাও নি
না কালকে
কি নাও নি কি টাকা দাও নি
আরে
এ তো লম্বা হয়ে গেল ভাই।
হ্যাঁ, লম্বা হয়ে যাচ্ছে, এই আজকে হচ্ছেই না।
হলে বাদ দাও, না হলে আর বাদ দাও আজকে।
আর কোনো তোমাকে দিয়ে থাকে এই তো আর বললাম করে দাম কি এটা মিস ফিলিং এটা 60 ওরে 4.5 খালি বলবো দাও দাও।
হ্যাঁ তবে তো মিস ফিলিং দিলা। আরে চামড়া মোটা বেটা, ঢুলঢুলা গরু বেটা, উস্তাদি করো। খালি বড় গরু বড় হলেই হয় নাকি?
হ্যাঁ বড় হলে টাকা দেবা
চামড়া মোটা ঢোল ঢোলা করো।
বড় গরু যা তুই দেবো না, জোর করা না ভাই, জোর করে কিনলাম না, টানা টানা
ভাই দাও। আজ আমি তোকে লস
এ
না, আজকে দিব না।
হলো এই একটা আছে
আবারও আরে
আর লাগবো না, আমার সব লাল লাল গরু হইতেছে আজকে।
এই
হ্যাঁ, লালই তো ভালো ভাই, লাল তো ভালো।
হ্যাঁ লালে লাল লালে লাল লালে শাহজালাল
লালে শাহজালাল খেলবে তো না আপনি বিচার কি টাকা চলো কবে যাবা?
দিয়া দাও, আর আমি থাকবো না, তুমি দেশে যাবো ঘুরতে। হ্যাঁ যাবো কালকে, কালকে আজকে গাড়িতে যাবো ইনশাল্লাহ, কালকার গাড়িতে।
আবার শুরু হয় রে আমার ভিডিও তো সারা রাত লাগবে শেষ হতে।
ফাইলামি করো না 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 না,
না ভাই আরে ভালো
আরে খাড়া উড়ে করে লাভ আছে।
টাকা দিতে হবে বাবা, না টাকা ছাড়ো।
দাঁড়া দাঁড়া
না সমস্যা কি আছে?
হ্যাঁ দিন না, খালি দেন, আমার কথা মতো দেন খালি।
আর নেক্সট নাও নেক্সট আর টাকা তো তোমার কাছে।
খেলবে তো
আপনি টাকা ছাড়ো তো বাবা। আর না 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 টানা এত এত টানা টানা তোমার লাগা করি আমি না, শেষ করে ফেলাম।
আমি ছাড়বো না, আমি ছাড়বো না তোর আজকে শেষ করে ছেড়ে দেবো।
আচ্ছা গরম লাগতেছে।
আমি বাইরে যাবো, তোর মেয়ের মাঝে দেখা করিনি।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাবো আমি, দিতেছি দিতেছি, টাকা টাকা নগদ দিয়ে দেবো রে বাবা।
আমি টাকা লোক থাকা দরকার নেই, আমার টাকা ছেড়বি তো, দিবি তো।
টাকা দিচ্ছি তো,
এরাম করে কেন বলতে না তাহলে?
এ করতে করতে তো টাকাই তো শেষ হয়ে যাবে। আরে
হ্যাঁ কিন্তু
৫,০০০ বেশি দিতে পারব না আমি।
নে
কত নিয়েছো?
8,000 টাকা যা। হ্যাঁ সেটা করতে লস তাহলে বলবে এই যাব না না তোর
শালা ফাইলামি করো তুমি, মিজাজটা খারাপ কথা যাও, পয়লা মরে যাবা খামা খা পোলা পানের মান।
ফেলতে তো ফেলতে মারি ফেলতে যাও টাকা দেখ 2 লাখ টাকা।
আর দেন তো,
আরে গুণ পা দাও আমারে।
দেন আমি গুনে দিতেছি রে।
আর তাড়াতাড়ি করো।
এ গণনা আর এই সেই টাকা।
কিসে টানা দে
আচ্ছা যাক, এ সারা রাত শেষ হয়ে যাবে এই আজকে লম্বা ভিডিও।
এই আমাকে আকার খালি এরম করে।
এখানে দেখা যাক শেষ পর্যন্ত কত নেই। মুশকিল। কি হলো?
7,000।
ধরো ভালো করে ধরো।
কত?
ভাই
তুমি ধরবে না, ধরো না, আমরা কো ধরবো না এটা।
যান নেন আকরাম ভাই,
গরু কম হলে মালিক বেচছে।
আর কোনো কথা বলবেন না ভাই। যান, এই গরু মেলা টাকা দাম দিয়ে যান।
এগুলো আলেক মালিকের দাম দেওয়া গরু।
আলহামদুলিল্লাহ হয়ে গেছে, ওরে জ্বালা গো, শেষ পর্যন্ত অনেক বেশি টানাটানি হয়ে গেল।
দিয়া দিল, হয়ে গেল, টানাটানি করে নিয়েই নিল।
আমরা শীতের রাতে ভাই ঠান্ডা হয়ে গেলাম।
আমার ৬,০০০ হলে ভাই, আমার ৬,০০০ ১,২৭,০০০ পড়ে যেত।
হ্যাঁ ভাই,
না ভাই ঠিকই আছে ভাই, এ গরুর কমই পাবে না।
৪ মণ গোস কি কুমার, ৪ মণ গোস টাকা বেশি হয়ে গেল।
তো যাই হোক, আকরাম ভাইয়ের তো গরু দেখলেন, খুব আজকে আমারও ক্লান্তি চলে আসছে।
এটা নিয়ে যাবো।
এই গরু মাংস তো প্রতিদিনই পাবে ভাই, মাংস তো প্রতিদিনই পাবে ইনশাআল্লাহ, শুধু রবিবার দেবাদ।
যাক আমার ভাই গেছে, যাক। হ্যাঁ রবিবারে বাদ, আজকেও অনেক কাস্টমার রিং দিয়েছিল। হ্যাঁ
নাম্বারটা বলে দেন, 01 0171 66 53 965।
0171 66 53 965। আল্লাহর দান,
আল্লাহর দান, মিরপুর 11 নাম্বার। ব্যাস বলে দিছি।
আল্লাহর দান। আকরাম ভাইয়ের মাংস দোকান। হ্যাঁ
ওই হাতে।
আবার আর একটা গরু বলতেছে, তো যাই হোক ওইদিকে বলুক, আমাদের ভিডিও লম্বা হয়ে যাচ্ছে দর্শক।
না, আর আর গরু নিতে পারবো আর তো
দেখো ওইদিকে টানাটানি চলতেছে।
আর চলবো না, আমার এই গরু চলবো না।
না
আবার গরু জাত ভালো না রে বাবা, গরু জাত ভালো না আনলে না।
গাড়ি দাঁত ভালো না, ওটা চলবে না। তো যাই হোক আমরা শেষ করি দর্শক, অনেকক্ষণ ধরে ছিলাম আপনাদেরকে নিয়ে। আপনারা দেখতে চান যে আকরাম ভাই কিভাবে কেনাকাটা করে। তবে একটা বিষয় কি দর্শক, যে এটা কিন্তু মাংস ব্যবসায়ী হিসেবে উনি কেনাকাটা করছে, ওনার ওজনের সাথে কিন্তু মিলতে হচ্ছে এবং উনি যে দামে বিক্রি করবে সেই দামের সাথে কিন্তু মিলতে হচ্ছে, যার কারণেই এই গরুগুলো এবং উনি যে গরুগুলো কিনে পছন্দনীয় গরু কিনে, দেশাল গরুগুলো কিনে, পাশাপাশি একটু ফ্রিজিয়ান বা ক্রস গরুগুলো নিলে একটু দাম কিন্তু কম পড়ে। আপনারা যারা মাংস সংগ্রহ করতে চান আকরাম ভাইয়ের কাছ থেকে নিতেই পারেন। আর দেখতে দেখতে কোরবানির কিন্তু আজ থেকে 5 মাসের মতো প্রায় বাকি আছে। তো ধীরে ধীরে কিন্তু আমরা আমাদের হাটের বিভিন্ন চিত্রগুলো একটু নিয়মিতভাবেই দেখতে হবে, আপনাদের সামনে তুলে ধরতে হবে, কারণ কোরবানির বাজার একরকম আর এই সব বাজার আরেক রকম। এই তো আমরা সেটা চেষ্টা করছি। আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করি সব ধরনের ভিডিও আপনারা পাবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।